সাহেব আপনি ভালো মানুষ আপনার অন্যান্য কিন্তু এইভাবে শিক্ষা কমিশন গঠন করলেন একটা শিক্ষা কমিশনের ব্যাপারে আমরা কথা বলছি কয়েকদিন ধরে আমাদের স্বাভাবিক কথাগুলো মনে হচ্ছে আপনাদের কান দিয়ে ঢুকছে না শিক্ষা কমিশন এদেশের নব্বই লাখ মুখের মুখের কি পড়াশোনা করবে তাদের সেই পাঠ্যসূচি তাদের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে দিবে এই ধরনের কামরুল হাসান মামুন নামে এবং সামিনা লুৎফা নামে সমকামীদের প্রমোটকারী এই ধরনের কুরাঙ্গারদেরকে দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় বাস্তবায়ন করার ষড়যন্ত্র হলে বাংলাদেশটায় আমার সব হবে

আরেকটা হলো মানবতা বিরোধী অপরাধের নামে অপরাধের মধ্যে সংস্কারের নামে কোরআন বিরোধী ইসলাম বিরোধী ইসলামী সভ্যতা সংস্কৃতি বিরোধী বাংলাদেশের ঐতিহ্য এবং চিন্তা চেতনা যে সকল ধারাগুলো সংস্কার করে অন্তর্ভুক্ত করবার প্রস্তাবনা করা হয়েছে ভালো ভালো বলতেছি কথা শুনেন যদি এগুলো অন্তর্ভুক্ত করাই হয় শেষ পর্যন্ত যদি এগুলোকে বাদ না দেওয়া হয় এদেশের আলেম সমাজ জীবন মরণের পরোয়া করবার সময় পাবে না এদেশের ধর্মপ্রাণ মুসলমান যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হবে তার দায় দায়িত্ব ডক্টর ইউনুস সাহেব সম্পূর্ণ আপনাকে বহন করতে হবে আপনি মনে করবেন না যে বিদেশি শক্তিগুলো আপনাকে সব কিছু করে দিবে শেখ হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করেন শেখ হাসিনার পাশে নরেন্দ্র মোদীর বিশাল ভারত ছিল বিশাল ভারত ছিল পনেরো বছর তাকে সেফটি দিয়েছে কিন্তু এদেশের মানুষের চূড়ান্ত অভ্যুত্থানের সময় ভারত শেখ হাসিনাকে শেষ রক্ষা করতে। যদি আপনারা ইসলামের বিরুদ্ধে এদেশের মানুষের হাজার বছরের চিন্তা চেতনা এবং ঐতিহ্যের বিরুদ্ধে যদি কার্যকলাপ পরিচালনা করতে চান বিদেশি শক্তি আপনাদেরকে প্রোটেক্ট করতে পারবে না শেখ হাসিনা তো ভারত আশ্রয় দিছিল পারে চলে গেছে আপনারা এখান থেকে উড়াল দিয়ে যেতে যেতে আপনারা কিন্তু পারবেন না শান্ত শান্তভাবে কথা বললাম কথাগুলো কানে তুলেন ভারতে সেই মহারাষ্ট্রে আমার নদীকে কটুক্তি করার যে জঘন্য ঘটনা সংঘটিত হয়েছে বাংলাদেশে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে সতর্ক করুন